নমস্কার, এস এস ফিল্মের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানা স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটি সুন্দর একটা পরিবেশে, আপনার নামটা অনেকে শুনে থাকবেন, মারগ্রামে দ্বারকা নদীর পাশে ঘোষের ব্যাড়, সেখানে একটি সুন্দর জঙ্গল রয়েছে, একটা বাগান রয়েছে। আমরা এস এস ফিল্মসের পক্ষ থেকে সেই জায়গাতে আমরা আজকে একটি গানের, একটি সুন্দর মাটির গানের, লোকসঙ্গীতের উপরে যে গান, সেই গানের উপরে শ্যুট করতে এসেছি। আপনারা একবার লোক, আমার ক্যামেরাম্যানকে বলবো যে একবার লোকেশনটা একবার ঘুরিয়ে দেখিয়ে নেওয়ার জন্য যে কোন লোকেশন আমরা রয়েছি। এখানে দেখছেন, আপনারা দেখছেন যে কত সুন্দর একটা পরিবেশ, যেখানে শুধু গাছ সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা এই পরিবেশকে উপভোগ করবেন। আমাদের এস এস ফিল্মসের যে নতুন একটি সঙ্গীত, সেই সঙ্গীতে আমরা আপনাদেরকে দেখাবো এই লোকেশন। এই লোকেশনে আমরা শ্যুট করছি। গানটার নামটা একবার বলে দেন।
আকাশ কেন ডাকলি মোরে, আসতে পারে। আকাশ কেন ডাকলি মোরে, মনের কথা কই।
আপনারা দেখলেন এই সুন্দর একটি পরিবেশ। সামনেই একটি কুড়ে ঘর রয়েছে, যে ঘরটি আমাদের গানের একটি অংশ বলতে পারেন। তো আমরা এখানে একটি গান করছি, যে গানটি লিখেছেন শ্রীমন্ত মজুমদার। আপনারা সকলেই চেনেন, অনেক গান লিখেছেন, অনেক গান আমরা শ্রীমন্ত মজুমদারের গান আমরা ভিডিও রিলিজ করেছি ইউটিউবে, এস এস ফিল্মসের আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। এবং সঙ্গে সঙ্গে আরেকটি চ্যানেল আপনারা লক্ষ্য করবেন, স্টুডিও ফিরদোস। একই সঙ্গে দুটো চ্যানেলে আপনারা একই গানগুলোকে দেখতে পান। আপনারা আমাদের সঙ্গে এই গানগুলোকে দেখেন বলে আমাদের খুব ভালো লাগে, আপনাদের অনুপ্রেরণা পাই। আপনারা আমাদের সঙ্গে পাশে থাকবেন। গানটি লিখেছেন শ্রীমন্ত মজুমদার এবং গানটির প্রডিউস করছেন শ্রীমন্ত মজুমদার। সঙ্গে আমাদের, আমি নিজে এই গানটির ডিরেকশন দিচ্ছি, আমি নূর মাহমুদ, আপনাদের সকলের প্রিয় মানুষ নূর মাহমুদ, এবং আপনারাও আমাদের সকলের প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকেই আমরা শ্রদ্ধা জানাচ্ছি। সঙ্গে আমাদের রয়েছেন আমাদের আরেকজন কো ডিরেক্টর মানে শঙ্কর কুমার দাস, যাকে না হলে এত সুন্দরভাবে এই আমরা প্রোডাকশন হাউসটাকে চালাতে পারি না। শঙ্কর কুমার দাস আমাদের আপনাদের সামনে শঙ্কর কুমার দাস রয়েছে। এবং আজকে এত যে সুন্দর আমরা গানটার সঙ্গে নিয়ে এসেছি, আকাশ কেন ডাকলি মোরে, হুম মনের কথা কই, এই সুরের সঙ্গে যিনি সুর তুলেছেন, তিনি আজকে সুর তুলে আমাদের দেখিয়েছেন যে মহাদেব দাস বাউল, তিনি একবার সুরটা বাজিয়ে শোনাচ্ছেন।
মনের মনের কথা কই।
আপনারা একবার সুরটা শুনুন, একবার বাজিয়ে শোনাচ্ছেন। এইখানে আপনারা শুনছেন আকাশ কেন ডাকলি মোড়ের আমাদের ইন্ট্রো মিউজিক, সেই ইন্ট্রো মিউজিক আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছেন। এবং সেই সঙ্গে বলে রাখি, গানটি গেয়েছেন শ্বেতা ব্যানার্জি এবং সুর করেছেন দেবজ্যোতি বোস পণ্ডিত মহাশয়।
পণ্ডিত দেবজ্যোতি ঘোষ।
আর যেটা বললেই না হয়, আজকে যে সারাদিন যে দুজন আমাদের খুব পরিশ্রম করেছে, রিম্পি মাহাতি মাহান্তি রিম্পি মাহান্তি আমাদের গানের মূল নায়িকা।